যত কিছু বানাইলাম সব বাহিরের জিনিস। আসমানটারে হুকুম দিয়া বানাইলাম, জমিনটারে হুকুম দ্বারা বানাইলাম, চন্দ্র দেখ চন্দ্রেরে হুকুম দিয়া বানাইলাম, মেঘমালারে হুকুম দিয়া বানাইলাম, তারকা হুকুম দিয়া বানাইলাম, সুন্দরী হুকুম দিয়া বানাইলাম, ময়ূরী হুকুম দিয়া বানাইলাম, ময়ূরী হুকুম দিয়া বানাইলাম, কোকিলের কণ্ঠ হুকুম দিয়া বানাইলাম, বুলবুলের নাগমা হুকুম দিয়া বানাইলাম। ও মানুষ, তোরে দেখলে কত ভালো লাগে। এক মানুষ রূপসী সুন্দরী একটা মেয়ের দিকে তাকাইলে পৃথিবীর সব কিছু ভুলা যায়, আছে না নাই? এক মেয়ের দিকে তাকাইলে, এক মেয়ের ভালোবাসার প্রেমে পড়ে গেলে সব ভুলে যায়। এসব আমি গান্দা মাটির দ্বারা বানাইলাম, পানির দ্বারা বানাইলাম, জমিন থেকে বানাইলাম। আর আমি আমার কালামটা, এই লাইনটা, এই লিখুলিটা, এটা আমার ভিতর থেকে দিলাম। তুই এগুলি দেখলে পাগল পারা হস যে আমার প্রেমে পড়ে যায়, সে আমার লাইনে তাকাইলে আমারে দেখার প্রেমে পড়ে যায়। আল কোরআনু কালামুল্লাহ, কোরআন আমার নূর। কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবিম মুবিন। আচ্ছা, কেউ যদি আল্লাহর নূর দেখতো তো তার অবস্থা কেমন হইতো? কেউ যদি আল্লাহর নূরের তাজাল্লি দেখা ফেলায় তো তার অবস্থা কেমন হয়? কেমন হয়? সহ্য করতে পারবেন? সহ্য করতে পারবেন নি? একটু বিদ্যুৎ চমকাইলে দি ঠাডা পড়লে সহ্য করতে পারেন না, বিজলি চমকায় এ সহ্য করতে পারেন না। এটা সেমরির চেহারার মধ্যে একটু, কারো চেহারার মধ্যে একটু নূর দিছে, একটু নূর দিলে অনেকে অনেক আল্লাহ বলার নুরানি চেহারা দেখলে সহ্য করতে পারে না, আছে না নাই? আল্লাহর নূর, আল্লাহর নূরের তাজাল্লি। আল্লাহ কালিমুল্লাহ যে আল্লাহর সাথে সবচেয়ে বেশি বেশি কথা বলছে পয়গম্বর হযরতে মুসা নবী। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে মন চাইলেই একটু কথা বলতো, মন চাইলেই একটু প্রেমের আলাপ করত। কেমনে? সূরা তোহার মধ্যে আল্লাহ বলে, আমার মুসা আমার এত পাগল, আমার মুসারে আমি যখন ওয়া আনাখতারতুকা ফাসতামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হ্যাঁ, আমার মুসারে আমি বললাম, ওগো বন্ধু শুনবেননি, আমার একটা প্রেমিক ছিল, আমার একটা মুসা কালিম ছিল, ও আমার সাথে কথা বলতে যাইয়া আমারে দেখার জন্য পাগল পারা হয়ে গেছে, দেখতে পারে নাই, একটু নূরের তাজাল্লি দিলাম, ফাসাইকা মুসা, মুসা বেহুশ হইয়া পড়ে গেল। ওই কথাটা আল্লাহ সূরায়ে তোহার মধ্যে, সূরায়ে তোহা নামে একটা সূরা নাজিল করছেন। সূরায়ে তোহা, তোহা আমার নবীর নাম। তোহা, তোহা কার নাম? শুধু নবীর নাম না, আল্লাহ বলে তোহা আমার বন্ধুর নাম, তোহা আমার মাহবুবের নাম, তোহা আমার প্রেমিকের নাম, তোহা আমার মাশুকের নাম, তোহা আমি যারে না দেখলে ভালো লাগে না তার নাম। তাহলে তোহা নবীজির এক নাম। আল্লাহ নবীর ডাক দিয়া বলে তোহা, প্রেম ভাসায় দিছে, প্রেম উবাল উবলায়া পড়ে। তোহা, ও আমার তোহা। আচ্ছা, যে যারে যত বেশি ভালোবাসে তারে কত আদর দিয়া ডাক দেয়। ও আমার ময়ূরী, ও আমার পরিমণি, ও আমার, ও আমার হৃদয়ের কলিজা, কত মায়া দিয়া ডাক দেয়। ও আমার জান কলিজা, জান মানি কলিজা। আল্লাহ বলে তোহা, তোহা হাবিবের এক নাম, মাহবুবের এক নাম, বন্ধুর এক নাম, প্রেমিকের এক নাম, আরশের নিচে সবচেয়ে সম্মানিত, যিনি সবচেয়ে সুন্দর, সবচেয়ে আলওয়ান, সবচেয়ে আফজাল, সবচেয়ে আতহার, সবচেয়ে আকরাম, আশরাফ, আতহার, আলওয়ান, আকরাম, আগনা, সবচেয়ে ভালো, সবচেয়ে মায়া, সবচেয়ে সখী, তারে একটা প্রেম দিয়ে ডাক দিছে তোহা, ও আমার তোহা, তোমার উপরে আমি যা নাজিল করলাম, ও আমার তোহা, তোমার এই চিঠিটা লেখলাম, মা আনজালনা আলাইকাল কোরআনা লিতাশকা, আমি তোমার উপরে এই কোরআনটা এজন্যই নাজিল করি নাই, ও আমার প্রেমিক, ও আমার মাহবুব, ও আমার বন্ধু, ও আমার পাগল পাড়া, যে তুমি দাঁড়ায়া দাঁড়ায়া কষ্ট করবা।
লা তুহাররিক বিহি লিসানাক। নবীরে যখন জিবরিল আমিন তেলাওয়াত শোনাইতেন, জিবরিল আমিন আয়াত নাজিল করিয়া দিতেন, তো নবী মুখস্থ করার জন্য পাগল পারা হয়ে যেত। কষ্ট কইরা বারবার বারবার মুখস্থ করতেন। একটা শব্দ মুখস্থ করতে, একটা পারা মুখস্থ করতে একজন হাফেজে কোরআনের কি পরিমাণ কষ্ট করা লাগে। আজকে এই যে হাফেজে কোরআনদের প্রতিযোগিতা হয়েছে না এই মহল্লায়, এই মাঠেই তো হয়েছে, এই ময়দানেই তো হয়েছে। কত ধন্য আমরা, কত দামি আমরা, কত ফুল আমরা, কত ঘেরান আমরা, যেখানে কোরআন প্রতিযোগিতা হয়, কোরআন হৃদয়ে নেয়, কোরআনের খুশবু ছড়ায়, আল্লাহ আমাদেরকে ওই মজলিসে বসাইছেন। তো একটা আয়াত, একটা পারা মুখস্থ করার জন্য কত কোটি বার পড়া লাগে। ভোর রাত্রে পরে, মাগরিবের পরে পরে, জোহরের পরে পরে, আটটার সময় পরে, আসরের পরে পরে, শেষ রাত্রে পরে, হয় না আবারও লড়ে, হয় না আবারও লড়ে। গরিবের বাচ্চা, চাষির বাচ্চা, শ্রমিকের বাচ্চা, পুলিশের বাচ্চা পড়তে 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 বলে যে আমার নামটা এতবার লয়, আমার কালাম যে লয়, আমি আমার কালামটা ওর ভিতরে জমায়া দে। ইন্না আলাইনা জামাউ ওয়া কুরআনা লা তুহাররিক বিহি লিসানাক লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাউ ওয়া কুরআনা ফাইযা ক্রানাহু ফাত্তাবি কুরআনা। আল্লাহু আকবার। নবী ও, আপনি এত কষ্ট করবেন না, এত ঠোঁট নাড়াইবেন না, আপনি এত মেহনত কেন করবেন? আপনি না আমার বন্ধু, আপনি না আমার তোহা ইয়াসিন, কোরআনের দিল, দিল সূরা ইয়াসিন, কোরআনের দিল কি দিল না? কোরআনের দিল বলে ডাক দিছে, ও ইয়াসিন, ও আমার কালামের দিল। নবীরে ডাক দিছে ইয়াসিন ওয়াল কোরআনিল আযীম, এ কোরআনে আজিম, কোরআনে পাক কি আজমত মেরে রসূল সে है, इबादत की फजीलत मेरे रसूलों से है, ये नूरे मुनव्वर मेरे हबीबू से है।
এক নূরে মুনাওয়ার, এক নূরের রোশনি, সিরাজাম মুনির বলে ডাক দিয়া বলে, ও ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ডাক দিয়া বলে, তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। কষ্ট করার জন্য আপনারে প্রেমিক বানাই নাই, মুখ লানানোর জন্য আপনারে বন্ধু বানাই নাই। তারপরও নবী কেমন প্রেমের প্রেম প্রেমিক, কেমন আশেকের আশেক, কেমন মাহবুবের মাহবুব। আমার নবী যত তেলাওয়াত করছে পৃথিবীতে এত তেলাওয়াত আর কেউ করতে পারে নাই। আমার নবী যত দাঁড়ায়া কোরআন পড়ছে পৃথিবীতে এই পরিমাণ কেউ দাঁড়ায়া পড়তে পারে নাই। আল্লাহ বলে, নবীও লিতাশকা, আপনি দাঁড়ায়া দাঁড়ায়া পড়বেন, আপনি দাঁড়ায়া থাকবেন, এত কষ্ট করার জন্য প্রেমের চিঠি দেই নাই। কিন্তু নবী দাঁড়ায় প্রেমের গাঁথুনি গায় তো আর যায় না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি নবীজির সাথে রাত্রে বেলা যেয়ে নামাজে দাঁড়ায় গেলাম, মনে করলাম ক্লান্ত শ্লান্ত নবী সফর থেকে আসছে, ইশারের নামাজ পড়া নবী ঘরের কামরার মধ্যে আলাদা দাঁড়ায় গেছে, পাহাড়ের টিলায় নবী আলাদা দাঁড়ায় গেছে, আমিও নবীর পিছে দাঁড়ায় গেছি। হয়তোবা নবী তেলাওয়াত কইরা একটু মজা লোভ, দেখি যে নবী সূরায়ে বাকারা পড়তেছে। তো আমি মনে মনে করলাম এত লম্বা সময় তো আমার দাঁড়ানো সম্ভব না, মনে হয় নবী সূরায়ে বাকারা শেষ কইরা রুকুতে যাবে। দেখি যে নবী সূরায়ে বাকারা শেষ কইরা সূরায়ে আলে ইমরান শুরু করছে। এবার আলে ইমরানে দাঁড়ায়া দাঁড়ায়া মজা লই, নবীও কাঁদে আমিও কাঁদি। মনে করলাম আমি দুর্বল, নবী আলে ইমরান পড়ে রুকুতে যাবে। দেখি যে না, নবী সূরায়ে নেসা শুরু করছে। সূরায়ে নেসা পড়তে পড়তে প্রেমের নবী সূরায়ে নেসা শেষ করছে। মনে করলাম নেশা শেষ করে নবী রুকুতে যাবে, দেখি যে না, আবার নবী সূরায়ে মায়েদা শুরু করছে। সূরায়ে মায়েদা পড়তে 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 নবী আনাম শুরু করছে। আনাম শেষ করে মনে করছি নবী রুকুতে যাবে, দেখি যে নবী আরাফ শুরু করে দিছে। আবার দেখি যে নবী আরাফ, আমি ক্লান্ত হয়ে গেছি, দেখি যে নবী আনফাল শুরু করে দিছে। কত প্রেমিক ছিল। আল কোরআনু কালামুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদের riwayat। তো নবী তোহা, আল্লাহ তোহা নবীর এক নাম দিয়া ডাক দিয়া বলে, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাজকিরাতান, কেবলই মাত্র আপনারে স্মরণ করাইয়া দেওয়ার জন্য, কিছু নসিহতের জন্য, কিছু উদাহরণ দেওয়ার জন্য, কিছু প্রেমের কথা গাঁথনি মালা গাঁথার জন্য। আল্লাহু আকবার। এ কোরআন এক প্রেম, কোরআন এক জাদু, কোরআন এক মধু। এ প্রেমের ফুল যে মুখে লয়, আমি তারে গলায় লই। মান জালা আমামাউল কোরআন, যে আমার কোরআনটা বুকে লয়, কাদাহুল ইলাল জান্নাহ, কোরআন তারে জান্নাতে লয়ে যায়। আচ্ছা, এবার আসেন শেষের আয়াত। কোরআন যে ওমান খালফা যাহরিহি, কোরআন যে পিঠ ফিরায় দেয়, কোরআন বুকে লাগায় না, কোরআন ঘরে লাগায় না, ছেলের গায়ে লাগায় না, মেয়ের গায়ে লাগায় না, রাষ্ট্রের গায়ে লাগায় না, টিওনোর গায়ে লাগায় না, এমপির গায়ে লাগায় না, নেতার গায়ে লাগায় না। আমি কি করি? আমি তার দুনিয়ার জিন্দিগি সংকীর্ণ বানায় দেই। ওয়ামান আরাদা আন যিকরি, যে আমার কোরআন থেকে গার ফিরে নেয়, এতে কোরআনের দাওয়াত দিলে হুজুর আপনারা কোন আমার কাম আছে, এক শ্রেণী আছে না নাই? হুজুর এই বর্তমান জমানায় কোরআনই আইন টাইন চলে না, হুজুর ওয়াজ করবেন কিন্তু রাজনীতি করবেন না, এ কথা কয় কি কয় না? হুজুর আপনি নামাজের কথা কইবেন, এই তবলিগের কথা কইবেন, জিকিরের কথা কইবেন, কিন্তু একটু লাফালাফি কিছু করবেন না, কয় কি কয় না? হুজুর আপনার সব ভালো লাগে, হুজুর আপনার মিলাদ পড়ানোর লাগিয়া বলাইলে ভালো লাগে, তাই কোরআনের আইন ভালো লাগে না, তাই কম বক্ত ফোরা কপাল। তোর মায় মরলে কোরআন শরীফ পড়াস কা, তোর আব্বাই মরলে কোরআন শরীফ পড়াস কা, তুই মরলে ওসিয়ত করস কা, খতম কোরআন শরীফ পড়িস, তুই দুইশো টাকা দেস কা, যে দুইশো টাকা দিয়া কোরআন শরীফ যেতে পড়ায় যেতে পড়ে দোনোটার উপরে লানাত। আল্লাহ বলে কোরআন আমার প্রেম, কোরআন আমার মধু, কোরআন আমার জাত, কোরআন আমার কাহিনী, কোরআন আমার ভিতর, কোরআন আমার সব। তুই এটারে দুইশো টাকায় কিনলি কা, তুই এটারে দুইশো টাকায় বেচলি কা? এজন্যই তো আয়াত ওয়ামিনান নাসি মাইয়াশতারি, ওয়ামিনান নাসি মাইয়াশতারি, যে কোরআন কেনা বেচা করে সামানান কলিলা, অল্প টাকা, এটি জাহান্নামী। হ্যাঁ যাও, ওইটা আমার সাবজেক্ট না। আমি বলি ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান, যে আমার জিকির থেকে, আমার কোরআন থেকে, আমার জাত থেকে ঘাড় এরাজ করে ফিরায় নেয়, ফাইন্না লাহু মাঈশাতান, আমি তার মাআশ দুনিয়ার জিন্দিগি দনকা ও সংকীর্ণ বানিয়ে দেই। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, তারে কিয়ামতের ময়দানে আমি কানা অবস্থায় উঠাইব। যত নেতারা, যত আমলারা, যত তান্ত্রিকরা, যত দর্শনওয়ালারা, যত বুদ্ধিজীবীরা কোরআন ছাড়া অন্য কিছুরে গাইডলাইন বানায়, কোরআন ছাড়া অন্য কিছুরে সুখের জিনিস বানায়, এদিনে কাল কিয়ামতের ময়দানে কানা হইয়া উঠবো। এদিনে কি উঠবো? আস্তা কানা হইয়া উঠবো। আপনি দুনিয়াতে যতই চশমা লাগান, যতই লেন্স লাগান, যতই দামি কিছু লাগান, যতই কিছু করেন, যেদিনে দুনিয়াতে কোরআনে পাক তেলাওয়াত করতে জানে না এবং কোরআনে পাক ভালো করে বোঝেন, কোরআন তেলাওয়াত করে না, কোরআন তেলাওয়াত করতে জানে না, কোরআনই শাসন ব্যবস্থা কায়েম করে না, কোরআন অনুসারে সংসার চালায় না, কোরআন অনুসারে রাষ্ট্র চালায় না, এই সব হোমরা সোমরারা কাল কেয়ামতের ময়দানে কানা অবস্থায় উঠবে। আমার লম্বা চড়া তো ওয়াজের দরকার নাই, ডাইরেক্ট কোরআন শরীফের আয়াতে যেটা আছে এটাই কই। কি মাওলানা সাহেবরা কি কন? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, যে আমার কোরআন থেকে ঘাড় ফিরায় নিবে। কোরআনের ওয়াজ করলে চুলকানি হয়, কোরআনের কথা বললে চুলকানি হয়, গাও চুলকায়, সংসদে চুলকায়, এমপিরে চুলকায়, চেয়ারম্যানের চুলকায়, এদিনে সব কানা অবস্থায় উঠবে। আমা কলা, এবার শোনেন মজা, কলা রব্বি লিমা হাশারতানি, কিয়ামতের দিনে তো সবার জবান খুলবে, কি কন? কানায়ও কথা কইব, ল্যাংড়ায়ও কথা কইব, নেতায়ও কথা কইব, শয়তানেও কথা কইব। কিয়ামতের দিনে শয়তানে যে ওয়াজ করবো এক ঘন্টা, এই ওয়াজ কেউ করতে পারবো না। সূরা ইব্রাহিমের আয়াত, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর, আছে না নাই? অবরজু লিল্লাহি জামিআ ফাকাল আদ-দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, আয়াতের পরে আছে না নাই? আমি সাহেব না কন্যা আছে না নাই? ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে এদিন শয়তান উষা স্টেজে ওয়াজ শুরু করে দিব। কিরে শয়তান, আজকে তোর কি ওয়াজ? আল্লাহ, আজকে সবাই আমার নেতা বানাইছিল, কিন্তু আজকে আমি ডাইরেক্ট ওয়াজ করে দিলাম, আজকে আমার নেতৃত্ব চলবো না, আজকে আমিও ধরা খেয়ে গেলাম, তোমরাও ধরা খেয়ে গেলা, এবার আমারে গাইলেইব। আমি কই আমারে গাইলে লাভ নাই, তুই তোর কুত্তা নফসটারে গালি দে। ফালা তালুমুনি, আমারে গালি দিস না, নিজের নফসরে নিজে গালি দে। কোরআনের আয়াত, সূরা ইব্রাহিমের আয়াত, তেরো পৃষ্ঠায়।
তো দলিল কি? আমা অন্ধ অবস্থায় উঠবে। ক্বালা রাব্বি, আল্লাহরে বলবে ও আল্লাহ। আচ্ছা, হাসরের ময়দানে সবাই আল্লাহর লগে কথা বলবো, এটা কি বিশ্বাস হয়? হাসরের ময়দানে কেয়ামতের আদালতে ছোট বড়, ধনী গরিব, নেতা কর্মী, মহিলা পুরুষ, ল্যাংড়া লুলা কানা, যা আছে খয়রাতি ময়রাতি সব যে আল্লাহর লগে কথা বলবো, এটা কি বিশ্বাস হয়? একথা মানেন নাকি কেউ মানেন না? যে আল্লাহর লগে আবার কেমনে কথা? আল্লাহ কথা কম তো। ইকরা কিতাবাক ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাক, প্রত্যেকের গলার মধ্যে মোবাইল লটকানো থাকবে, ফাইল লটকানো থাকবে, কম্পিউটার লটকানো থাকবে। চাকরি করতে দেখেন না, একটা নেম প্লেট দিয়া, স্কুলের আইডি, নিজের আইডি, কোম্পানির আইডি, একটা নীল কার্ড দিয়া অফিসে ঢোকার সময় লটকানো থাকে কি থাকে না? আল্লাহ কয় তুমি কোন গ্রুপে চাকরি করছো, কেয়ামতের ময়দানে তোমার গলায় লটকানো থাকবে, আইডি নাম্বার থাকবে, পাসপোর্ট নাম্বার থাকবে, কোম্পানি নাম্বার থাকবে, কোন মার্কায় ছিল সব নাম্বার আইডি কার্ডের মধ্যে। আল্লাহ কয়, আল্লাহ কয় আল্লাহ আমি পড়তারি না। আল্লাহ কয় ই করা কিতাবাক, আজকে কোনো মূর্খ সূর্খ নাই, চাষিও পড়বো, নৌকার মাঝিও পড়বো, বুড়িয়া যাইতে হেইতেও পড়বো। কিয়ামতের ময়দানে কোনো অশিক্ষিত থাকবো না। কথা বুঝছেন আমার? কিয়ামতের ময়দানে কোনো অশিক্ষিত একজনও থাকবো না, সব আরবি ভাষায় পিএইচডি করা থাকবো, সব আরবি ভাষায়। আরে কোরআন, ইকরা কিতাবাক, পড়ো তুমি তোমার আমলনামা। আল্লাহকে আমার পড়া লাগবে না, তুই তোরটা পড়। ইকরা কিতাবাক, এই কমবখত তুই তোরটা পড়। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে পড়ো, শিশুকালের চ্যাপ্টার খুলে দিব, যৌবন খুলে দিব, নেতাগিরি খুলে দিব, এমপিগিরি খুলে দিব, চেয়ারম্যানগিরি খুলে দিব, বক্তাগিরি খুলে দিব। স্টেজে বক্তৃতার ফুল জড়াইছো, ঘরে আমল ছিল না, লিপস্টিক আর মেকআপ লাগাইয়া বক্তাগিরি কইরা পঞ্চাশ ষাট হাজার লইয়া যাইয়া বউ লইয়া কক্সবাজারে আড্ডা দিছো, বিদেশ যাইয়া আড্ডা দিছো। আল্লাহ কয় বক্তা তোমার বক্তার সাপটাগিরি সাপড় দিয়া কইলা দিন, ফিরগিরি দেহাও, বাইরে ফিরগিরি দেহাও, ঘরের মধ্যে ফিরগিরি নাই, আমি ফিরের দপ্তরও খুইলা দিন। এমপিগিরি দেখাও, বাইরে একরকম ভিতরে একরকম, সব খুইলা দিম, সব খুইলা দিম। ওয়াউরিদু আলা রব্বিকা সফা, আল্লাহর সামনে কাতারবন্দি লাইনে দাঁড় একটা একটা কইরা আয়। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আজকে আর তর্জমানি লাগবে না, আজকে কেউ বুঝাইয়া দেওয়া লাগবে না। দুনিয়ায় কয় হুজুর আমার একটু বুঝাইয়া দেন, মায় কয় বাবা আমার একটু বুঝাইয়া দে, বউ কয় আমার একটু বুঝাইয়া দেন। আল্লাহ কয় কেয়ামতের আদালতে কেউ কারোটা বুঝাইয়া দেওয়া লাগবে না, তুমি তোমারটা আরবিতে পয়রা পয়রা বুঝাই লোবা। ওয়ালা ইউজলামুনা ফাতিলা, আমি আল্লাহ বিন্দু মাত্র জুলুমও করব না। সব কাগজে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আবার আসেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহুম, প্রত্যেকের জমা করে দিয়া ওয়াদ্দাহুম আদাদা, একটা একটা করে গণনা গণনা করে লোম। ওয়ালাম নুগাদির, কাউরে ছাড়ব না। ওয়াহাশারনাহুম, সবাই জমা করব। ফালাম নুগাদির মিনহুম আহাদা, কেউরে সাইরাও দিম না। এদের চেহারা দেখা সাইরা দিম, কালা দেখা সাইরা দিম, গরিব দেখা সাইরা দিম, না না সারাও হবে না। পয়রা পয়রা যাও, জিন্দিগির যৌবন পয়রা দেখাও, যৌবন পয়রা দেখাও, নেতাগিরি পয়রা দেখাও, এমপিগিরি পয়রা দেখাও, বক্তাগিরি পয়রা দেখাও। কেন বানাইলাম কোরআনটা, কেন দিলাম, কেন কোরআন পড়লাম না? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, ও আল্লাহ আজকে আমারে কানা অবস্থায় কেন উঠাইছেন? কারে বলবে? আল্লাহ রে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি, ও আল্লাহ কেন জমা করছেন আমারে আমা অন্ধ অবস্থায়। ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে বড় বড় চোখ দিয়া দেখছিলাম, নাদুস নুদুস দেখছিলাম, জোনাকি দেখছিলাম, ময়ূর দেখছিলাম, নর্তকী দেখছিলাম, অন্ধকারে দেখছিলাম, ল্যাংটা ছবি দেখছিলাম, বিদেশে দেখছিলাম, সাগর দেখছিলাম, নীলনদ দেখছিলাম, উপরে তারকা দেখছিলাম, গ্যালাক্সি দেখছিলাম, উপরের জগৎ পর্যন্ত মঙ্গল গ্রহ দেখছিলাম। আজকে আল্লাহ আমারে কেন কানা অবস্থায় উঠাইলেন? আল্লাহ বলবে ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, তোমার কাছে বারবার বারবার আমার আয়াত গেছে। আমার এই চন্দ্র দেখা আমারে দেখো নাই, সূর্য দেখা আমারে দেখো নাই, সাগর দেখা আমারে দেখো নাই, ফুল দেখা আমারে দেখো নাই, ময়ূর দেখা আমারে দেখো নাই, সুন্দরী দেখা আমারে দেখো নাই, তরমুজ দেখা আমারে দেখো নাই, আঙ্গুর দেখা আমারে দেখো নাই, খেজুরের রস দেখা আমারে দেখো নাই, উটনি দেখা আমারে দেখো নাই, কালা পাহাড় দেখা আমারে দেখো নাই, সবুজ পাহাড় দেখা আমারে দেখো নাই, সবুজ গাছ দেখা আমারে দেখো নাই, তুই আমারে দেখাও না দেখার ভান করলি, কানা ছিলি। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা ফানাসিতা, আমি বারবার বারবার তোর পিছনে যেয়ে ডাক দিলাম, সকালে তোরে ডাক দিলাম, সাগর তীরে তোরে ডাক দিলাম, সাগরের ঢেউ দিয়া ডাক দিলাম, তুফান দিয়া ডাক দিলাম, বাতাস দিয়া ডাক দিলাম, ঘূর্ণিঝড় দিয়া ডাক দিলাম, মেঘমালা দিয়া ডাক।